সত্য করে বলো তো, তুমি কি আমাকে বিয়ে করবা?
দাঁড়া ধর ভাই, কেডা এটা? কেডা এটা? কেডা? হ্যাঁ কি লাগে এটা? এই তোর কি লাগে? এই তোর কি লাগে এটা? এই কি
কিসে ভাই কিসে? হ্যাঁ
আরে ভাই একটা কথা নাই।
সমস্যা? লাত্তি মারমু তুইরা। হ্যাঁ তুই আমার বললে কি করস? এই কুত্তার বাচ্চা, তুই আমার বললে কি করস?
জুড়ি মানে
ওই তো তোমার রান্না তোর সমস্যা কি? হ্যাঁ তাহলে বিয়া করছে, যৌতুক দিছি না আমি?
এই কি হয়েছে রে মামুন?
বল
সমস্যা কি মামুন? মামুন কি?
ভাই, আমার বউ ভাই, ভাই আমার বোনে মারেন না ভাই, ওই পোলারে মারেন, আমার বোনে মারেন না ভাই, ভাই আমার বোনে মারেন না, আমার বউ ভাই এই পোলার লগে কি জানি করতেছিল ভাই।
হ্যাঁ মামুন যা ডাক কি এনে কি? হ্যাঁ কি করছে? এই এই
এই তোর বাপরে ফোন দে, তোর বাপরে ফোন দে, তোর বাপরে ফোন দে, তোর বাপরে ফোন দে, তোর বাপরে ফোন দে।
কি করছে? কি করছে মামুন? পিটা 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 লাঠি দে
না ভাই আমি সংসার করবো না, আল্লাহ আমি সংসার করবো না, আল্লাহকে ভাই আমি সংসার করবো না
পিটা। আরে পিটা পিটা পিটা। আরে বেটা পাগলামি করস কে? তুই বল সুদা বল, ভিডিও কর।
ভাই, আমি হাতে নাতে ভাই ধরছি। এই দিদা, এই যে ওর চেহারাটা দেখান।
এ কতদিন ধরে? এ বেটা এই মুখ,
হ্যাঁ ভাই একবার আমার ধ্বংস করে ফেলছে ভাই।
এ বেটা মুখ খোল, হাত না মুখ, এ মুখ হাত না, হাত সরা, হাত সরা।
আলম ভাই এই মুখ খোল, এটা কেডা? এটা কেডা? এটা কেডা ক, সত্যি করে ক, এটা কেডা?
এই ছেড়ে সোজা বল।
ওই
এই তোর গোষ্ঠী গিলাই, তোর বাপের, তোর বাপে আমার তো পাঁচ লাখ টাকা যৌতুক দিছে তোর বিয়ার সময়। এ হ্যাঁ তুই কি কাম করছস?
আমার মারো না।
এই মুখ খোল, তুই নস।
মামুন এ তোর কি লাগে? এ বেটা তোর না হাত সরা, হাত সরা,
হ্যাঁ ক, হ্যাঁ সবাই নিয়ে আহম, ক কি লাগে তোর ক।
হাত সরা।
হ্যাঁ মুখ সরা, মুখ মুখ তার ছড়া।
এ কি সমস্যা?
তুই যে কাজ করছস, তুই কি লাগে কইলি কাজ করলি কি লিগা?
কি সমস্যা? কি
আর কেডা পরিচয় কি, নাম কি ক, নাম ক, আর নাম কি?
কি করতেছে? ওর নাম কি?
গ্রামের
হ্যাঁ আলম ভাই, ভাই বিচারটা আপনি করে দেন ভাই।
কি লাগে? কি
ভাই
ওর নাম অন্তর।
লাগে?
হ্যাঁ অন্তর ভাই আপনি বিচারটা করেন ভাই, ভাই আপনি বিচারটা করেন।
এ তোর নাম কি? হ্যাঁ
ভাই অন্তর ভাই,
হ্যাঁ কতদিন ধরে এগুলো?
তার সাথে অনেকদিন ধরে সম্পর্ক ভাই,
কয় বছর ধরে
অনেকদিন ধরে।
দুই বছর ধরে সম্পর্ক ভাই।
এই যে স্যারার যে বউ, স্যারা যে বিয়ে করছে, তার বিবাহিত স্ত্রী, তুমি যে তার বউরে নিয়ে এগুলো করতেছো, এগুলো কাজটা কি ভালো করতেছো?
আমি কি তোর খাওয়ান পারেন তাই না?
এই এই স্যারা যে গরিব মানুষ, সে মনে করো কত কষ্ট করে পরিশ্রম করে সে যে মনে করো তারে পাল্টাছে, যা লাগে তাই দিতেছে, তুমি যে তারা এগুলো করতেছো, কাজটা কি ভালো করতেছো?
কাম করি আমি, রিক্সা চালাই, আমি রিক্সা চালাই ভাই।
হ্যাঁ
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই।
হ্যাঁ এই বেটা কি মুখ সরাবা, হাত সরা।
মুখ সরা, মুখ সরা, হাত না।
না ভাই ভিডিও করতেছেন ভাই, আচ্ছা দেবো না।
হ্যাঁ আচ্ছা এ পোলার বাড়ি কই?
তোর কেডা আছে? তোর গার্জিয়ান কেডা? ফোন দে।
আচ্ছা তুমি এগুলো ভিডিও করতেছো কিসের জন্য?
ফোন দে না তো পর তুই
না ভিডিও করবো না, চুমা দিব।
ভিডিও করো না।
তুই তো অস্বীকার, তুই তো অস্বীকার যাইবি।
মামুন এই ছেড়ে রেনে তুই যদি সংসার করে,
হ্যাঁ ভাই
না অবশ্যই যাবো না, আমি ভুল
এই ছেড়ে হাত সরা,
আচ্ছা
করছি।
তোর বড় হাত সরা বের কর, ক্যামেরার সামনে তো হাত
তুই তো
না ভিডিও
সরা, এটা এটা
অস্বীকার যাইবি,
করো না।
ফেসবুকে ছেড়ে দে।
তুই তো অস্বীকার যাইবি।
দেখো আমি তো তোমার বউ, এখন তো তুমি দেখতেছো, তুমি যদি ভিডিও করে ছাড়া দাও সারা এলাকা দেখবে।
আচ্ছা হাত নামাও।
প্লিজ এমন করো না।
তুই তো তুই তো বিশ তোর বাপের ফোন দে ভাই, ওকে বিয়া দিয়ে
তুই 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 আরো বিয়ে করবি? তুই আর ভালোবাসো?
না
দেন ভাই, দুইটা ভাই ওকে বিয়া দিয়ে দেন ভাই, বিয়া দিয়ে দেন।
হ্যাঁ, কি এর অভাব মামুনের কাছে? কি এর অভাব? তুমি যে তারে থুয়ে তুমি তার সাথে গেলা বলো তো?
ও আমার কোনো অভাব দেয় নাই। ও একদিন হঠাৎ করে ফোন দিয়েছে আমারে, তো রং নম্বরে কথা হয়েছে, এইভাবে ওর সাথে সম্পর্ক।
হুম
তা ওরা আমি বলছি, ও আমার অনেক দিন ধরে বলতেছে আমার বাসায় এবো, পরে ও বাসায় থাকে দেখে আনতে পারি নাই।
হুম হুম
পরে ও আজকে চলে গেছে, পরে আমি বলছি ঠিক আছে তাহলে আসো বাসায়।
হুম
হ্যাঁ, পরে বাসায় আসছে, আইসা তারপর আমার সাথে এরকম করা শুরু করে দিছে।
কিছু করছো?
না, কিছু করি নাই।
কিছু করো নাই?
না,
আর মুখ
মামুন তুমি কি অবস্থায় পাইছো? প্রথমে এ বেটাই হাত খুলবি তো।
হাত খোল ভাই। আপনি যে ভিডিওটা দেখতেন ভাই, আপনার ভিডিওটা দেখামো, দাঁড়ান।
আচ্ছা থাক না কি, আচ্ছা না কি প্রথমত কি করছো?
আয়া দেখি ভাই দুই দুজনে ভাই জরা জরে ধরে বই আছে, জরা জরে।
কি করছো তুমি তার খালি জড়া ধরা দেহা দেখছো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, আমি আগে তো জানি না, এর আগে এরকম করছে।
ডাইরেক্ট তুমি পুরোটা ভিডিও করছো তো? হুম, এর আগে অন্য পোলার লগে করছে নাকি?
এই পোলান এখন পোলাইছিল, হ্যাঁ এই পোলান এখন পোলাইছিল, আমি খেয়াল করি নাই, এলে আমি আগে ভিডিও করে রাখছি ভাই সাক্ষী প্রমাণের লেগা।
হ্যাঁ আচ্ছা কি গো তুমি বুঝলাম না, তোমার জামাই থাকতে তুমি অপর পুরুষের সাথে তুমি এগুলো করো, এগুলো কি কাজটা ঠিক করতেছো বলো তো? হ্যাঁ
তুমি মানুষের সামনে এগুলো বলতে পারলা?
মানুষ কই কে?
এখন আমি কিছু বলি, এখন বললে তোর ভাল লাগবো না।
কি কি করছে? ওর কি দোষ?
তুই কি কইবি, তুই কি কইবি? এই যে দেখেন ভাই,
কি করবি প্রমাণ
কি ঘুমো? আচ্ছা তোমার তোমার কারণে তো আমার পর পুরুষ লয়ে থাকতে হয়।
কে আমার আমার কি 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 করছে?
কি সময় ওর কি প্রবলেম
হ্যাঁ
তোমার কথা যখন উঠছে তাহলে আমি বলেই ফেলাই।
বলো, বলো দিয়ে শুনি বলো।
ওরা এক দুইবার ডাক্তারের কাছে নিয়ে গেছি এই সমস্যার জন্য।
হুম, এরপরে আচ্ছা বিয়ে কতদিন হয়েছে তোমাদের?
বিয়ে হয়েছে তিন বছর।
তিন বছর।
হ্যাঁ,
তোমাদের ছেলে মেয়ে হয়নি এখন পর্যন্ত?
না ওই কি বলবো, ছেলে মেয়ে কোন থেকে হবে?
তার মানে কি তুমি কি বোঝাইতেছো তারে?
তার মানে প্রত্যেকটা মা ভাই কিন্তু বিয়া দেয় একটা মেয়ের যে কোনো একটা কারণের জন্য, ভাত কাপড়ের জন্য কিন্তু বিয়া দেয় নাই, ঠিক আছে?
হ্যাঁ হুম
তা আমি ওর কাছে ভাত কাপড় পাইলে কি সুখ হয়ে যায়? আমি তো মনের সুখই না পাই, তা আমি কিসের জন্য সংসার করব?
হুম আচ্ছা ঠিক আছে, তুমি যে কথাটা বললে বুঝলাম, কিন্তু তুমি মনের সুখ মিটানোর জন্য তুমি তারে রাখছো, এটা বোঝাইতেছো আঙ্গুর নাকি? হুম,
যেটা ধরে নেন।
এটা তুমি অন্যায় করতেছো না? এটা কি অন্যায় নাকি?
আর বাবা
আর ও ও আমার যে ওই তিনটা বছর ধরে বিয়ে করছে নাকি আমার যেভাবে কষ্ট দিতেছে, ওর কি এটা অন্যায় মনে হইতেছে না?
হুম হুম কার ওর কি, ওর যা আছে যতটুকু সম্বল আছে আমি ততটুকুই দেবো।
ওর আমার স্বামী এটুক দিলে হয় না, আপনাদের বউর কি খালি ভাত কাপড় দিলে হয়?
তাহলে তো কি বউ বউ কি লাগে?
আর মনে যে একটা শান্তি, মনে যে আচ্ছা আচ্ছা ঠিক আছে শুনেন,
আমরা বউ পালি না, আঙ্গুর বউ, আঙ্গুর বউ তো জানা।
আর বাপের ফোন দেন ভাই।
আমি কথা না বললে আপনি বুঝবেন না।
হুম
আচ্ছা, স্বামীর যে একটা ভালোবাসা, স্বামীর যে একটা আদর্শ সুহাগ, ওইটা তো ওই আমাকে দিতে পারে না,
হুম পারে না দিতে, শিওর?
না পারে না। ওই যে আমার দিতে পারতো তাহলে কি আমার পরপুরুষ নিয়ে থাকতে হয়?
তার মানে তুমি এটা কতদিন ধরে এগুলো করতেছো?
এগুলো কতদিন ধরে করতেছি না আমি, অনেক সহ্য ধরে মানে অনেক সহ্য করছি, ঠিক আছে? আমি তিনটা বছর পার করে দিচ্ছি।
তাই
হ্যাঁ, এটা জাস্ট প্রথম আজকে এরকম হয়েছে।
ভাই আমি আর আগে একটা বলা দেখছি
মানে তুমি টোটাল
দুইবার।
ভাই।
এই আজকে সর্বপ্রথম আসছো।
হ্যাঁ, ওই প্রথম আসছে।
এই তুমি করে বিয়ে করবা
এ ভাইয়া বিয়া করার কথা বলতেছেন না কিসের জন্য?
না? কথা তুমি কোনো কথা বলবা না। তুমি এই স্যার আজকের পরে থেকে তোমাকে নিয়ে আর সংসার করে খাবে না। আমি এই ছেলের কাছে জিজ্ঞাসা করি
ওইটা আমি ওর মুখ থেকে আমি শুনবো, আপনার কথা তো আমি শুনবো না, আমি ওর নিজের মুখে বলবো।
কার। আচ্ছা তুমি তুমি জিগাও।
ওই
এ মামুন, তুমি তাকে নিয়ে সংসার করবা?
না ভাই না ভাই, এই ঘটনার পরে আমি আর সংসার করুম না।
হ্যাঁ আচ্ছা ওই ছেলের,
সংসার করবা গেলি গিয়া পারলে সে সংসার করবা,
আরে ভাই ই করে দেন, তুমি কয়
আচ্ছা এই শোনো, তুমি করে বিয়ে করবা? বিয়ে করবা না লাডি খাবা? হেরে কও, কথা কস, কথা কও ও বাচ্চা, কথা কও।
হ্যাঁ ভাই, বিয়া করুম ভাই,
হ্যাঁ
হ্যাঁ ভাই বিয়ে পরে দেন,
বিয়া করুম ভাই।
বিয়ে করবি?
জি ভাই।
তুমি ওরা বিয়ে করবা?
কর্মই তো যা তো আমার রাখবো না, আমার একটা কুল ধরা লাগবে না। এখন আমি ওরও হারামু ওরও হারামু এটা কইলো ঠিক আছে, ও যে আমার না রাখে তাহলে আমি ওর কাছে বিয়া করবো,
ওকে বিয়ে পরে দেন ভাই যেটা।
তুমি হের কাছে বিয়ে করবা
আর ও যদি আমার রাখে তাহলে আমি ওর কাছে থাকবো, আর যদি না রাখে
না? তোমাকে কেমনে রাখবো? আর ওর তো চোখের সামনে তুমি আরেক বেটারে নিয়ে তুমি যাতাযাতি করতেছো, হ্যাঁ তোমার নিয়ে রাখবো নাকি? এটা কেমন
এসব এসব মহিলার লগে সংসার করতে কুত্তার লগে সংসার করা ভালো, বুঝছেন ভাই?
যাতায়াতি করতেছে যাতায়াতি হয় না তো কুত্তার লগে সংসার করতে, তাহলে আর বিয়া করছো কে? জানো না যে বউ রাখার ক্ষমতা নাই, তাহলে বিয়া করছো কিসের জন্য?
হ্যাঁ বোর হার থাকতেই পারে
মানুষের সমস্যা থাকতেই পারে, এর লেগে তুমি অন্য পুরুষের সাথে তুমি মেলামেশা করবা?
লেকচার মারেন না, আপনি এই কাজ কর, আপনি ওরকম হন, আপনি দুই তিন বছর আপনার বউর কাছে না যান, আপনি বউ বাধ্য হবে কাজ করতে, আবার কাহিনী করতে আইছেন।
ভাই। আর ফাও কথা কইব আর ই করে দেন, আর
ওর কথা নাটক বাদ, তুমি তারে বিয়ে করবা, তুমি তারে বিয়ে করবা, ঠিক আছে?
কাজে রাখ দেন, কাজে ফোন দেন, কাজে ফোন দেন।
মামুন, মামুন শোনো, তারা ঘর থেকে যেন বাড়াইতে পারে না, ঘরের দরজা দিয়ে দাও, দিয়ে ই করো, বাড়িওয়ালারে বাড়িওয়ালারে জানাও
না ভাই, হুম অবশ্যই।
এই তুমি আমার বিয়া করবা?
হ্যাঁ তোমার বিয়া করুম।
মন তো কইতেছ?
হ্যাঁ মন থেকে কইতেছি।
হ্যাঁ আমিও করবো,
হ্যাঁ আহেন ভাই,
বিয়ে করবা,
হ্যাঁ বিয়া করবো,
কাজে রেখে নিয়ে গা।
ঘর দরজা লাগাও, দরজা লাগাও, আয়ো বাড়িওয়ালারে দিয়ে জানাই করো,
আচ্ছা আচ্ছা আহেন, আচ্ছা
খালি বাত কাপড় হলে সুখ হয়ে জানা।
আয়ো মামুন ঘর তালা লাগাও।
কাজে রেখে নিয়ে যাচ্ছি।